বড় খবরের দিকে নজর রাখবো। আবারও ভয়াবহ ট্রেন দুর্ঘটনা, উত্তরপ্রদেশের গোন্ডায় ভয়াবহ ট্রেন দুর্ঘটনা। লাইনচ্যুত হলো ডিব্রুগড় এক্সপ্রেসের দশ থেকে বারোটি কামরা। এই মুহূর্তের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর এবং বড় খবর, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের স্মৃতি এখনো কিন্তু মুছে যায়নি। তার মধ্যে এক মাসের মধ্যে উত্তরপ্রদেশের গোন্ডায় ভয়াবহ ট্রেন দুর্ঘটনা, লাইনচ্যুত ডিব্রুগড় এক্সপ্রেসের দশ থেকে বারোটি কামরা। চণ্ডীগড় থেকে ডিব্রুগড় যাচ্ছিল ট্রেনটি। যে খবরে নজর রেখেছি দেখতে পাচ্ছেন সেই ছবি একদিকে জুলাইতে দেখতে পাচ্ছেন ডিব্রুগড়ে যে দুর্ঘটনা, অর্থাৎ আজকে যে ট্রেন দুর্ঘটনা ঘটেছে সেই ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরেছি। তার পাশাপাশি দেখতে পাচ্ছেন যে জুন মাসে অর্থাৎ সতেরোই জুন রাঙাপানিতে দুর্ঘটনা ঘটেছিল, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে মালগাড়ির ধাক্কা, সেই ছবিও কিন্তু আমরা তুলে ধরেছি, আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। আবারও ফের ভয়াবহ রেল দুর্ঘটনা উত্তরপ্রদেশের গোন্ডায় ডিব্রুগড় এক্সপ্রেসের দশ থেকে বারোটি কামরা বেলাইন। উত্তরপ্রদেশের গোন্ডায় ভয়াবহ ট্রেন দুর্ঘটনা, চণ্ডীগড় থেকে ডিব্রুগড়গামী ডিব্রুগড় এক্সপ্রেসের অন্তত দশ থেকে বারোটি কামরা লাইনচ্যুত হয়েছে বলে প্রাথমিকভাবে জানা যাচ্ছে। আমরা নিউজ রুমে যাব, নিউজ রুম থেকে সরাসরি রয়েছে আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি সুচারু মিত্র। সুচারু, এক মাস এখনো কিন্তু যায়নি, এক মাসের মধ্যে আবারও ফের ট্রেন দুর্ঘটনা।
দেখো, প্রথমে জানাই যে ডিব্রুগড় এই যে এক্সপ্রেস, এই ডিব্রুগড় এক্সপ্রেস কিন্তু যাচ্ছিল একেবারে চণ্ডীগড় থেকে অসমের দিকে। দুপুর আড়াইটে নাগাদ এই ট্রেনটি দুর্ঘটনার কবলে পড়ে এবং উত্তরপ্রদেশের গোন্ডা সেই এলাকায় রেল ট্র্যাকের মধ্যেই এই ঘটনা ঘটে বলে জানা যাচ্ছে। দুপুর আড়াইটে নাগাদ ডিব্রুগড় এক্সপ্রেস কিন্তু ওই গোন্ডা পেরোচ্ছিল, অর্থাৎ মতিগঞ্জ এবং ঝিলাই স্টেশনের মধ্যবর্তী রেল ট্র্যাক, সেখানেই এই ডিব্রুগড় এক্সপ্রেসের বারোটি কামরা লাইনচ্যুত হয়েছে বলে জানা যাচ্ছে। যে ছবি আমি আরো একবার দর্শকদেরকে দেখাতে বলবো সেই ছবি, যে ইতিমধ্যেই আমরা যেটা জানতে পাচ্ছি বারোটি বগি লাইনচ্যুত হয়েছে এবং সেই বারোটি বগির মধ্যে তিনটি বগি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। ঘটনাস্থলে রেলের আধিকারিকরা পৌঁছেছেন, যুদ্ধকালীন পরিস্থিতিতে উদ্ধার কার্য চলছে, কিন্তু এখনো তোমাকে বলবো যে নিহত বা আহতের সংখ্যা কি রয়েছে সেটা বলা সম্ভব নয়। তবে এই যে এক পাঁচ নয় শূন্য চার ডিব্রুগড় এক্সপ্রেস, সেটা দুটো আড়াইটে নাগাদ, একেবারে আড়াইটে নাগাদ এই গোন্ডা এলাকা ক্রস করছিল, ঠিক সেই সময়ই ট্রেনটি লাইনচ্যুত হয়ে যায়, বারোটি বগি লাইনচ্যুত হয়ে যায়, তিনটি বগি একেবারে দূরে ছিটকে যায়। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত এই তিনটি বগি হয়েছে, ফলে ওই ক্ষতিগ্রস্ত সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত বগির মধ্যে যাত্রীরা যারা ছিলেন তাদের উদ্ধার কার্যের প্রক্রিয়া শুরু হয়েছে, কিন্তু কতজন তারা সুরক্ষিত রয়েছেন সেটা যেমন প্রশ্ন। এবং একই সঙ্গে যে ছবি আমরা এখানে দেখতে পাচ্ছি যে উত্তরপ্রদেশের গোন্ডা স্টেশনের কাছে এই দুর্ঘটনা এবং এই দুর্ঘটনায় কিন্তু এখনো পর্যন্ত নিহত বা আহতের সংখ্যা কি রয়েছে সেটা পরিষ্কার নয়, কিন্তু প্রশ্ন উঠছে, রেল যেখানে আধুনিকীকরণের কথা বারবার বলে, রেল যেখানে বন্দে ভারতের মতো হাই স্পিড ট্রেন চালাচ্ছে, সেখানে রেল ট্র্যাকের এই অবস্থা। কারণ গাড়ির গতিবেগ কতটা ছিল সেটা যেমন জানা দরকার, একই সঙ্গে ঠিক কি কারণে ডিব্রুগড় এক্সপ্রেসের বারোটি বগি লাইনচ্যুত হয়ে গেল তদন্ত সাপেক্ষ বিষয়। কিন্তু বিষয় হচ্ছে প্রত্যেক মাসে একটা করে রেল দুর্ঘটনা ঘটছে। গত মাসে গেল রাঙাপানির অ্যাক্সিডেন্ট, সেখানে মানুষের মৃত্যু, সেখানে রেলের গাফিলতি নিয়ে প্রশ্ন, সেখানে সিগন্যালিং সিস্টেম ঠিক নেই, একাধিক বিষয় নিয়ে প্রশ্ন। আবার জুলাই মাসেতে এই ঘটনা এবং ডিব্রুগড় এক্সপ্রেস অসমের দিকে যাচ্ছিল চণ্ডীগড় থেকে, আড়াইটা নাগাদ এই ঘটনা ঘটলো। ইতিমধ্যেই রেলের তরফে হেল্পলাইন নাম্বার খুলে দেওয়া হয়েছে এবং রেলের কাছাকাছি স্টেশনের যিনি স্টেশন মাস্টার রয়েছে এবং রেল ইয়ার্ডের যে টিম রয়েছে তারা ঘটনাস্থলে পৌঁছচ্ছে। তবে স্থানীয় যারা মানুষজন রয়েছেন তারা উদ্ধার কার্যে হাত লাগিয়েছেন। তিনটি বগি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত, বারোটি বগি লাইনচ্যুত হয়েছে। ফলে দেখতে হবে এই দুর্ঘটনায় এই মুহূর্তে রেল কি সাফাই দেয়। কয়েকদিন আগেই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের ঘটনা নিয়ে কমিশনার অফ railway সেফটি বলেছেন স্টেশন মাস্টারের সঙ্গে চালকের সমন্বয়ের অভাব, সেই সঙ্গে নাকি মালগাড়ির চালকের কাছে কোনো ওয়াকি টকি ছিল না, ফলে পেছনে বা সামনে ট্রেন রয়েছে সেটা বোঝানোর যায়নি, সিগন্যালিং পেপার সিগন্যাল বুঝতে পারেননি চালক। এই একাধিক তথ্য কিন্তু সিআরএস তদন্ত করে জানিয়েছেন। কিন্তু এক্ষেত্রে কি বলা হবে? এক্ষেত্রে একটি ট্রেন সে তার যাত্রাপথের দিকে বা গন্তব্যের দিকে রওনা হয়েছিল এবং চণ্ডীগড় থেকে অসমে যাচ্ছিল ডিব্রুগড় এক্সপ্রেস। ঠিক সেই সময়ই এই ভয়ানক দুর্ঘটনা মতিগঞ্জ এবং ঝিলাই স্টেশনের মধ্যবর্তী জায়গা, যেই জায়গাটার নাম গোন্ডা, সেই গোন্ডাতে ডিব্রুগড় এক্সপ্রেসের বারোটি বগি লাইনচ্যুত, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত তিনটি বগি। আবার বলবো, এই ঘটনায় এখনো পর্যন্ত আহত বা নিহতের সংখ্যা কি রয়েছে সেটা পরিষ্কার নয়, তবে রেল আশঙ্কা করছে আহতের সংখ্যা অনেক হবে, কারণ এই তিনটি বগি একেবারে দুমড়ে মুচড়ে গিয়েছে। ফলে ট্রেনের যে গতি ছিল সেটা প্রাথমিকভাবে বলা যায়। তাহলে কি রেল ট্র্যাকের রক্ষণাবেক্ষণ ঠিক নেই? ট্র্যাকের গাফিলতির কারণে এই ট্রেনটা ছিটকে গেল এবং পাশে যে খাদ রয়েছে সেই খাদে তিনটে বগি পড়েছে, বাকি বগিগুলো রেল লাইনের পাশে পড়ে রয়েছে। এবং ইতিমধ্যেই মতিগঞ্জ এবং ঝিলাই রেল ইয়ার্ড থেকে রেলের সিনিয়র অফিসিয়ালস তারা এসে পৌঁছেছেন, উদ্ধার কার্য সবে শুরু হচ্ছে। ফলে আড়াইটে নাগাদ এই ঘটনা ঘটেছে এবং ঘটনার প্রায় এক ঘন্টা কেটে গিয়েছে। এখনো পর্যন্ত কি পরিস্থিতি এবং উদ্ধার কার্যের গতি প্রকৃতি কি রয়েছে সেটা এখনো পরিষ্কার নয়। তবে এক পাঁচ নয় শূন্য চার এই ডিব্রুগড় এক্সপ্রেস যেটা চণ্ডীগড় থেকে যাচ্ছিল অসমের দিকে, সেটা দুর্ঘটনার কবলে। কিন্তু প্রশ্ন উঠছে, রেল বারবার আধুনিকীকরণের কথা বলে, এবং কয়েকদিন আগেই আমরা দেখেছিলাম যে রেলমন্ত্রী ashwini vaishnav এর পদত্যাগের দাবি জোরালো উঠেছিল রাঙাপানির ঘটনার পর। তার আমলে সবচেয়ে বেশি ঘটনা, বত্রিশটিরও বেশি রেল দুর্ঘটনা ঘটেছে ছোট বড় মিলিয়ে। এমনকি বালেশ্বর দুর্ঘটনা, সেটাও কিন্তু গত বছর জুন মাসে ঘটেছিল, সেখানেও করমণ্ডল এক্সপ্রেসে আমরা দেখেছিলাম যে প্রচুর মানুষের মৃত্যু, তিনটে ট্রেনের একেবারে অ্যাক্সিডেন্টের পরে জগা খিচুড়ি অবস্থা হয়ে যায়, মানুষের মৃত্যু মিছিল দেখা গিয়েছিল, সেখান থেকেও শিক্ষা নেয়নি রেল। এরপর কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস এবং মালগাড়ির সংঘর্ষের ঘটনা, আবার আজকে dibrugarh express তার লাইনচ্যুত হয়ে যাওয়ার ঘটনা এবং চণ্ডীগড় থেকে অসমের দিকে যাচ্ছিল ট্রেনটা, এমনটাই কিন্তু আমরা জানতে পারছি। সবেমাত্র ঘটনাস্থলে পৌঁছেছে উদ্ধারকারী দল। যুদ্ধকালীন পরিস্থিতিতে উদ্ধার কার্য শুরু হয়েছে ঠিকই, কিন্তু দেখতে হবে যে নিহত এবং আহতের সংখ্যা ঠিক কোন জায়গায় যায়, কারণ আড়াইটের সময় ঘটনা ঘটেছে আর এখন ঘড়িতে প্রায় বাজে প্রায় বিকেল গড়িয়ে গিয়েছে, ফলে দু ঘন্টার কাছাকাছি। ফলে যারা যে সমস্ত যাত্রীরা অতি আহত অবস্থায় রয়েছেন, গুরুতর চোট পেয়েছেন, তাদেরকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া দরকার। ফলে সেক্ষেত্রে মেডিকেল অ্যাসিস্ট্যান্স রেলের তরফে কতটা দ্রুত সেটা দেখতে হবে। যেখানে পাঁচ কিলোমিটারের মধ্যে মতিগঞ্জ এবং সাত কিলোমিটারের মধ্যে ঝিরাই স্টেশন রয়েছে, সেখানকার কাছাকাছি স্টেশন খবর পেয়েও তারা কেন দ্রুততার সঙ্গে স্পটে এলেন না, সেটা যেমন প্রশ্ন, একই সঙ্গে এর সাফাই রেল কি দেয় তার দিকেও আমাদের নজর রাখতে হবে।
একেবারে সুচারু, অবশ্যই নজরে থাক যে কিভাবে উদ্ধার কাজ হয় এবং তুমি যেমনটা বললে যে আহত এবং নিহতের সংখ্যা অবশ্যই সামনে আসবে এবং তার জন্য সময়ের অপেক্ষা, নজর রাখো। আপাতত ধন্যবাদ তোমাকে। নিউজরুম থেকে আমাদের সঙ্গে সরাসরি ছিল আমাদের প্রতিনিধি সুচারু মিত্র। যে খবরে আমরা নজর রেখেছি, উত্তরপ্রদেশের গোন্ডায় ভয়াবহ ট্রেন দুর্ঘটনা, লাইনচ্যুত ডিব্রুগড় এক্সপ্রেসের দশ থেকে বারোটি কামরা। চণ্ডীগড় থেকে ডিব্রুগড় যাচ্ছিল ট্রেনটি, দুপুর আড়াইটে নাগাদ এই দুর্ঘটনা ঘটে। ইতিমধ্যে উচ্চপদস্থ আধিকারিক তারা পৌঁছেছে ঘটনাস্থলে এবং অত্যন্ত দ্রুততার সঙ্গে উদ্ধার কাজে হাত লাগানো হয়েছে। যারা স্থানীয় বাসিন্দা আছেন তারাও এগিয়ে আসছে উদ্ধার কাজে। তার সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন যে ছবি আমরা তুলে ধরেছি সেখানে দেখতে পাচ্ছেন যারা যাত্রী ছিল তারা কিন্তু ট্রেন থেকে নামার চেষ্টা করছেন, প্রচুর মানুষ তারা কিন্তু ট্রেন থেকে নেমে এসেছেন এবং তিনটি কামরা অত্যন্তভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, প্রচন্ড ক্ষতিগ্রস্ত হয়েছে তিনটি কামরা, যে তিনটি কামরা ছিটকে খাদে গিয়ে পড়েছে এবং দশ থেকে বারোটি কামরা ক্ষতিগ্রস্ত হয়েছে, দশ থেকে বারোটি কামরা লাইনচ্যুত হয়েছে। চণ্ডীগড় থেকে ডিব্রুগড় যাচ্ছিল ট্রেনটি। উত্তরপ্রদেশের গোন্ডায় ভয়াবহ ট্রেন দুর্ঘটনা, লাইনচ্যুত ডিব্রুগড় এক্সপ্রেসের দশ থেকে বারোটি কামরা। এই মুহূর্তের অত্যন্ত বড় খবর, যে খবরে নজর রেখেছি, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের স্মৃতি কিন্তু এখনো মুছে যায়নি। সতেরোই জুন ঘটেছিল, অর্থাৎ গত মাসে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুর্ঘটনা ঘটেছিল এবং দশেরও বেশি মারা গিয়েছিল মানুষ। তারপরে কিন্তু আবারও আজ অর্থাৎ আঠেরোই জুলাই আবারও কিন্তু ট্রেন দুর্ঘটনা এবং উত্তরপ্রদেশের গোন্ডায় ভয়াবহ ট্রেন দুর্ঘটনা, লাইনচ্যুত ডিব্রুগড় এক্সপ্রেসের দশ থেকে বারোটি কামরা।
অত্যন্ত দ্রুততার সঙ্গে উদ্ধার কাজ চলছে এবং সবে মাত্র উদ্ধার কাজ শুরু হয়েছে। দুপুর আড়াইটে নাগাদ ঘটেছে এই ভয়াবহ ট্রেন দুর্ঘটনা। তিনটে বগি ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং ছিটকে গিয়ে তিনটে বগি পাশের খাদে গিয়ে পড়েছে। দেখতে পাচ্ছেন সেই ছবি, জুনের রাঙাপানিতে দুর্ঘটনার ছবি, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের ছবি। সেই ছবি যেমন আমরা আবারও আপনাদের সামনে তুলে ধরেছি, তার পাশাপাশি দেখতে পাচ্ছেন আজ যে ঘটনা ঘটেছে উত্তরপ্রদেশের গোন্ডায় ভয়াবহ ট্রেন দুর্ঘটনা। ডিব্রুগড় এক্সপ্রেসের দশ থেকে বারোটি কামরা লাইনচ্যুত। অত্যন্ত তৎপরতার সঙ্গে উদ্ধার কাজ চলছে। রেলের উচ্চ পদস্থ আধিকারিক তারা ইতিমধ্যে পৌঁছে গেছে সেখানে এবং বিপর্যয় মোকাবিলা বাহিনী তারাও পৌঁছেছে যে কিভাবে উদ্ধার করা সম্ভব হয় এখন সেটাই দেখার। তবে এখনো পর্যন্ত আহত এবং নিহত কজন সেই সংখ্যা কিন্তু এখনো আমাদের সামনে আসেনি। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায়। সৌম্যবাবু, আপনাকে আর প্লাস নিউজে স্বাগত। সতেরোই জুন আমরা দেখেছি কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনা, আবারও এক মাস, এক মাস পরেই কিন্তু, এক মাসের একদিন পরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি উত্তরপ্রদেশের গোন্ডায় ভয়াবহ ট্রেন দুর্ঘটনা। কি বলবেন আপনি?
না দেখুন, আমরা তো এটা নিয়ে বারবার বলছি যে রেলের সেফটি, রেলের সুরক্ষা নিয়ে কার্যত অবহেলা করা হচ্ছে, রেলের সুরক্ষা নিয়ে মানে ছেলে খেলা করা হচ্ছে। সারা ভারতবর্ষে রেলকে যবে থেকে রেল বাজেটকে ইউনিয়ন বাজেটের সঙ্গে এক করে দেওয়া হচ্ছে, তবে থেকে আজকে এই অবস্থা। শুধুমাত্র কবচ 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 বলে মানুষকে কবচ কবচের কথা বলে এক ভাওতা দেওয়া হলো। রেল সেফটি নিয়ে কোনো রকম তাদের হেলদোল নেই। সারা ভারতবর্ষে প্রায় অর্ধেকের মতো স্টাফ রেলের, নতুন করে কোনো রিক্রুটমেন্ট নেই, ওভার ডিউটি করানো হচ্ছে। এই করিয়ে করিয়ে অর্থনীতির অবস্থা খারাপ। সারা ভারতবর্ষের এত বড় নেটওয়ার্ক, পৃথিবীর এত বড় নেটওয়ার্ক, সেই রেল আজকে যাত্রী সুরক্ষা মুখে বলছে বন্দে ভারত, বাকি ট্রেনগুলোর দুর্দশা। কার্যত সাধারণ মানুষ বেশি পয়সা দিয়ে টিকিট কেটে তাদের জীবন জীবিকা সব নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু সরকার নির্বিকার। একটার পর একটা দুর্ঘটনা ঘটবে, তদন্তের নামে তদন্ত হবে, তারপরে আবার একটা দুর্ঘটনার জন্য আমরা আলোচনার জন্য অপেক্ষা করব, কবে আবার আলোচনা হবে। কিন্তু সরকার বধির, তারা শুনবে না।
রেলমন্ত্রী ashwini vaishnav, যার আমলে সব থেকে বেশি রেল দুর্ঘটনা ঘটছে এবং আমরা দেখেছি কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুর্ঘটনার পরে অশ্বিনী বৈষ্ণবের পদত্যাগের দাবি করা হয়েছিল, কি বলবেন আপনি এ বিষয় নিয়ে?
আরে দেখুন, এই এই ভদ্রলোক শুধুমাত্র রিল বানান, তার ছবি উঠতে ব্যস্ত। রেল দুর্ঘটনার সময় তাকে দেখতে মান, তার তিনি গেলেন দুর্ঘটনাস্থলে, সেটার ছবি ওঠাতে ব্যস্ত। তিনি অনেক বেশি ক্যামেরার সামনে ছবি দিতে ব্যস্ত, অথচ রেল সুরক্ষা নিয়ে আজ আজ পর্যন্ত বিষয়টাকে ভালোভাবে ভাবাই হচ্ছে না।
কত টাকা বাজেটারি অ্যালোকেশন হয়েছে বলুন তো? আজকে যদি রেলের কবচকে ঠিকমতো ইমপ্লিমেন্ট করা হয়, যেটা আমরা দেখেছি, যদি ঠিকমতো ইমপ্লিমেন্ট, আগামী পঞ্চাশ বছর পরে সমস্ত জায়গায় রেলের কবচ লাগবে। তাদেরকে ভাওতা দিচ্ছে, বাজেটারি অ্যালোকেশন নেই, বড় বড় কথা। শুধু মানুষের, মানুষ যখন রেলে চড়ছে জীবন হাতে করে নিয়ে চড়ছে। একটার পর একটা দুর্ঘটনা প্রমাণ করছে এই সরকার শুধুমাত্র কথা বলতে, প্রেস কনফারেন্স করতে আর মিডিয়ার সামনে যেতে ব্যস্ত, অথচ যাত্রী সুরক্ষার উপরে উঠছে। আজকে শুধুমাত্র বন্দে ভারত চলবে, বন্দে ভারতের নাম করে শুধু সারা ভারতবর্ষে সমস্ত ট্রেনগুলোকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। সব ট্রেন লেটে চলছে, সব ট্রেনের সুরক্ষা শেষ হয়ে গেছে, সব ট্রেনের যাত্রী ব্যবস্থা মেনটেনেন্স শেষ।
অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায়ের সঙ্গে। উত্তরপ্রদেশের গোন্ডায় ভয়াবহ ট্রেন দুর্ঘটনা, লাইনচ্যুত ডিব্রুগড় এক্সপ্রেসের দশ থেকে বারোটি কামরা, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। প্রাথমিকভাবে জানা যাচ্ছে আজ দুপুরে আচমকায় বিকট শব্দ শুনতে পান যাত্রীরা। পরক্ষণেই তারা জানতে পারেন দুর্ঘটনা ঘটেছে, রেল লাইন দুর্ঘটনা, বেলাইন হয়, একের পর এক কামরা, একাধিক বাতানুকূল কামরা লাইনচ্যুত।
मैं इसी कोच में था।
দুর্ঘটনাস্থলে যে ছবি আসতে শুরু করেছে তা কিন্তু একেবারে ভয়াবহ এবং একাধিক প্রাণহানির আশঙ্কাও রয়েছে। তবে এখনো পর্যন্ত আহত এবং নিহতের সংখ্যা কিন্তু সামনে আসেনি। রেলের উচ্চপদস্থ আধিকারিক তারা পৌঁছচ্ছে ধীরে ধীরে ঘটনাস্থলে। দুপুর আড়াইটে নাগাদ ঘটেছে এই রেল দুর্ঘটনা। এখন উদ্ধার কাজ সবে মাত্র শুরু হয়েছে, অত্যন্ত দ্রুততার সঙ্গে উদ্ধার কাজ চলছে, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন।
मैं इसी कोच में था।
यह ये ढाई बजे के करीब में हादसा हुआ है चंडीगढ़ dibrugarh express में।
हाँ।
गोंडा से करीब करीब बीस किलोमीटर आगे है ये।
जी।
और बता रहे मनकापुर अभी यहाँ से पाँच किलोमीटर है।
हाँ।
और दो बोगियाँ तो एकदम से ऐसे पलट गई हैं, एक बोगी ऐसे लगी है, बाकी तो आप देख ही सकते हैं पटरियों की क्या हाल है, पटरियाँ खिसक चुकी हैं।
हाँ।
यहाँ पे कैजुअलिटी भी हो सकती है, अभी उसको मालूम नहीं है। लोग अपनी जान बचा करके कैसे कैसे निकल रहे हैं।
बचाव के लिए क्या व्यवस्था हुई है अभी तक?
अभी तो हम खुद ही निकल के आए हैं, अभी देखा नहीं है शायद, लेकिन शायद एम्बुलेंस वगैरह आ रही है क्या जी, ऐसा सुनने में आया है।
जी
উত্তরপ্রদেশের গোন্ডায় ভয়াবহ ট্রেন দুর্ঘটনা দেখতে পাচ্ছেন, সেই ছবি। অত্যন্ত দ্রুততার সঙ্গে চলছে উদ্ধার কাজ এবং যাত্রী যারা ট্রেনের মধ্যে ছিলেন তারা কিন্তু, যারা সুস্থ আছেন তারা কিন্তু ধীরে ধীরে বেরিয়ে আসার চেষ্টা করছেন এবং লাগেজ সহ তারা বেরিয়ে আসছেন, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। ট্রেনের তিনটে বগি অত্যন্ত ক্ষতিগ্রস্ত হয়েছে, একেবারে খাদে গিয়ে পড়েছে, ছিটকে গিয়ে পড়েছে এবং সেই তিনটে বগিতে প্রাণহানির আশঙ্কাও কিন্তু করা হচ্ছে।
দুপুর আড়াইটে নাগাদ এই দুর্ঘটনা ঘটেছে। ফের ভয়াবহ রেল দুর্ঘটনা উত্তরপ্রদেশের গোন্ডায়। ডিব্রুগড় এক্সপ্রেসের দশ থেকে বারোটি কামরা বেলাইন।
मैं इसी कोच में था।
উত্তরপ্রদেশের গোন্ডায় ভয়াবহ ট্রেন দুর্ঘটনা, দেখতে পাচ্ছেন সেই ছবি, কিভাবে যাত্রীরা ট্রেন থেকে বেরিয়ে এসছেন সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। তার পাশাপাশি উদ্ধারকারী দল কিন্তু গিয়ে পৌঁছেছে এবং অত্যন্ত দ্রুততার সঙ্গে উদ্ধার কাজে হাত লাগানো হচ্ছে। স্থানীয় বাসিন্দা যারা আছেন তারাও কিন্তু এগিয়ে এসছেন উদ্ধার কাজে হাত লাগানোর জন্য। তবে একাধিক প্রাণহানির আশঙ্কা করা হচ্ছে।
मैं इसी कोच में था।
সময় বিরতি, ফিরে আসছে বিরতির পর।